Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি। তো এখন থেকে তোমাদের সঙ্গে নিয়ে ব্লগটা স্টার্ট করছি আজকে। তো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। তো আজ হচ্ছে সানডে, রাহুলের ছুটি আছে। তাতান আর পাপানকে রাহুলের কাছে রেখে আমি বাইরে যাচ্ছি। কারণ হচ্ছে কি, দেখো আমাদের এখানে রবিবার হলেই না তারকেশ্বর যাত্রায় এত ভিড় হয়। তো আজকে বাড়ি যাওয়ার কথা ছিল, যেতে পারবো না। তোমরা দেখতেই পাচ্ছ কত ভিড়, সেটাই দেখতে গেছিলাম। তো এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে না সত্যি খুব ভালো লাগে, দেখতে দেখতে সময় কেটে যায় কোথা থেকে। তো সেটাই খাওয়া দাওয়া করে দুপুরবেলার টাইমটা বাইরে দেখতে গেছিলাম কত ভিড় আছে না আছে। তো রোজই তো দুপুরবেলা তাতান আর পাপানকে আমি ঘুম পাড়াই। তো রাহুলের আজকে ছুটি আছে, রাহুল বললো রাহুলই পাড়িয়ে দেবে, তাই জন্য আমি বললাম হ্যাঁ তুমি পাড়াও, বাইরে থেকে দেখে আসি, তাই জন্য দেখতে গেছিলাম। তো কালকে তো ভিড় দেখতে দেখতেই অর্ধেক সময় কাটিয়ে দিয়েছি। তো কাল থেকে আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো এটা হচ্ছে পরের দিন সকালে। তো দেখো চান টান করে রেডি হয়ে সব কাজকর্ম গুছিয়ে যাচ্ছি হচ্ছে বাড়ি। তো কালকেই তো যাওয়ার কথা ছিল, ভিড়ের জন্য যেতে পারিনি, সেটা তো বললামই তোমাদেরকে। তো বাড়ি যাচ্ছি কিসের জন্য সেই কারণটা তো বলাই হয়নি। তো বাড়ি যাচ্ছি হচ্ছে জামাই ষষ্ঠীতে মানে নেমন্তন্ন করেছিল, তো তখন খাওয়া দাওয়াটা হয়নি, তখন বৌদির বাড়ি নেমন্তন্ন ছিল বলে ওখানেই করেছিলাম। তো তাই জন্য সেই খাওয়া দাওয়াটা এখনও বাকি রয়েছে, তাই জন্য মা কালকে ডেকেছিলো, কালকে রবিবার ছিল। তো কালকে তো ভিড়ের জন্য আমরা যেতে পারিনি, তো কালকে হয়নি, কালকে ক্যান্সেল করে দিয়ে আজকে। তো এর আগের রবিবারে তো বৌদির বাড়ি পুজো ছিল, গিয়েছিলাম, দিয়ে সোমবারে চলে এসেছিলাম। তো আবার এই সোমবারে বাড়ি এলাম, তো আবার আজকেই রাতে চলে যাবো। আর দেখো তো এইদিকে মা মটন কষা করছিল, দেখে এত খেতে ইচ্ছা করছিল যে এত সুন্দর স্মেল বেরোচ্ছিলো যে কি বলবো, তাই জন্য আবার একটা নিলাম টেস্ট করে দেখার জন্য। তো ছোটোবেলায় এরকমই করতাম, চিকেন বা মাটন যখনই রান্না করতো কষাতো তখন থেকে খেতে ইচ্ছা করতো, তখনও টেস্ট করার জন্য নিতাম। তো এখনও নিলাম, দিয়ে খাওয়া দাওয়া করে মা এদিকে তাতান আর পাপানের জন্য খিচুড়ি করেছিল, সেটা খাইয়ে দিলাম। দিয়ে এদিকে দেখো দু জামাইয়ের জন্য যেহেতু আয়োজন, তাই জন্য দু জামাইকে ভালোভাবে খেতে দিয়ে দিচ্ছি সাজিয়ে। তো যেহেতু জামাই ষষ্ঠী উপলক্ষে এই আয়োজন করা হয়েছে, তাই জন্য মা বললো মায়ের দুই জামাইকে আগে খেতে দিয়ে দিতে সাজিয়ে গুছিয়ে, তাই জন্য আমি সবাইকে এদিকে খেতে দিয়ে দিচ্ছিলাম। আর সবাই বলে নাকি আমি নাকি সাজিয়ে ভালোভাবে খেতে দিতে পারি, তাই জন্য আমাকেই বলেছিল, এই দায়িত্বটা আমাকেই দেওয়া হয়েছিল। তো দিদিও বলেছিল দিদির ননদকে, তো দিদির ননদও এসেছিলো।
তো এদিকে আমিও খেতে বসে গেছি। আর মাটনের চর্বি খেতে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। তো তারপরে খাওয়া দাওয়া করে দেখো আমরা খেয়ে দিয়ে উঠলাম। আর পাপানের এত বুদ্ধি, এত সেন্স, এইটুখানি বয়স থেকে জানে যে খাওয়া দাওয়া হয়ে গেলে আমাদের ঘরটা মোছা হয়। তো লাঠি নিয়ে এসে পোচার ওটা নিয়ে এসে পুছছে। তারপরে এই আর কি, তারপরে খাওয়া দাওয়া করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম তাতান আর পাপানকে দিয়ে আমিও ঘুমিয়ে গেছিলাম। তো তারপরে ঘুম থেকে উঠে চা খেলাম, মা চা বানিয়েছিল। তো আমি চা খেতে পছন্দ করি না খুব একটা, কিন্তু আমার মা দুধ চাটা খুব সুন্দর বানায়, তাই জন্য একটু চা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে তারপরে দেখো রেডি হয়ে দিদির সঙ্গে একটু বেরোলাম। তারপরে বেরিয়ে এখানে ফুচকা খেলাম, জল ফুচকা, তারপরে দই ফুচকা খাওয়া দাওয়ার পর তাতান আর পাপানের আর্নিকা শেষ হয়ে গেছিলো, আর্নিকা কিনলাম, দুধ কিনলাম, তারপরে মায়ের জন্য চিংড়ি মাছ কিনে নিয়ে গেলাম। তো কিছু টুকিটাকি বাজার ফাজার করে চলে এলাম বাড়ি। তো এদিকে দেখো বাইরে বৃষ্টি পড়ছে টিপটিপ করে, তো থাকবো না, বাড়ি চলে যাবো। এই দেখো বাড়িও চলে এসেছি। আর তাতান আর পাপানকে টিভি চালিয়ে দিয়েছি, ওরা টিভি দেখছে। তো বাইরে একটু একটু বৃষ্টি পড়ছিল বলে তাই জন্য তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে চলে এলাম বাড়ি। আর এদিকে তাতান আর পাপানকে টিভি চালিয়ে দিচ্ছে, ওরা টিভি দেখছে। আর দেখো এখন ঘড়িতে 10:30 মতো বাজে, না 10:30 বাজে নয়, 10টা 20 মতো বাজে। তো সামনেই আবার যাব বাড়ি, আজকে সোমবার আর শনিবার হচ্ছে আমার বার্থডে, তখন যাব এই আর কি। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো টাটা।